যে কোনো আঁশ ছাড়া মাছ, মানে আঁশবিহীন মাছ, যেমন শিঙি, মাগুর, পাবদা, এইসব মাছ রান্না করতে গেলে তেলে দিয়ে ভাজতে গেলেই কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটে গায়ে আসে এবং ফোসকা পড়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমি এরকমই একটা আঁশবিহীন মাছ, পাবদা মাছ রান্না করে তোমাদেরকে দেখাবো। আর কিভাবে রান্না করলে তেল ছেটার থেকে আমরা রেহাই পাবো, মানে ভাজার সময় তেল ছিটবে না, সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো যারা জানো তারাও দেখো, আর যারা জানো না তারাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পাবদা মাছ রান্না করার জন্য আমি মাছগুলোকে কিন্তু কেটে ধুয়ে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেবো। আর তার মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। এগুলো সব কিছু দিয়ে আমি মাছটাকে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। প্রত্যেকটা পাবদা মাছে কিন্তু ডিম ছিল, দেখো। আমি আরেকবার তোমাদেরকে ডিমগুলো দেখিয়ে দিই। মাছগুলোর পেটে কিন্তু ডিম ছিল, কতটা করে ডিম দেখো। আর আমার সবকটা মাছ ভালো করে নুন হলুদ তেল মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেবো মাছগুলো ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তবেই মাছগুলো দেবো, নাহলে কিন্তু তলায় মাছগুলো লেগে যেতে পারে। তো তেল গরম হয়ে যাওয়ার পর আমি ফার্স্ট মাছটা দিতে গিয়ে একটু ভয় পেয়ে গিয়েছিলাম যদি ফাটে, কিন্তু দেখলাম না, একদমই মাছগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই যেমন আমরা নর্মালি মাছ ভাজি, আশালা মাছ ভাজি, ঠিক সেরকমই হলো। তাও আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, বলা যায় না কখন ফাটতে পারে, কিন্তু দেখলাম না, একটুও মানে ভেতরে যখন থালা দিয়ে ঢেকে ভাজছিলাম একটুও ফাটার আওয়াজ হয়নি, যেমন কি মাছ তেমন। দেখো এবার মাছগুলোকে আমি ভালো করে উল্টে দেবো। তো আমি এই পাবদা মাছ সেকেন্ডবার এই নিয়ে রান্না করছি। প্রথমবার যখন রান্না করেছি মাছ, তখন কিন্তু একদম মানে তেল ঠেল ছিটে আমার একাকার অবস্থা, সারা রান্নাঘরের হালও বেহাল হয়ে গেছিলো। তো এইবার এই তেলটা মাখানোর ফলে, যে কাঁচা তেলটা তোমাদেরকে বলি, যে কাঁচা তেলটা আমি মাখালাম নুন হলুদের সাথে, ওই তেলটাই হচ্ছে মাস্ট। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এর কড়াইয়ের মধ্যে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমার একসাথে সর্ষে আর পোস্ত বাটা ছিল, তো সেই সর্ষে পোস্ত বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নেবো। সামান্য পরিমাণের মধ্যে লবণ আর হলুদ দেবো। আমি কিন্তু সর্ষে কাঁচা লঙ্কাটা লবণ দিয়েই বেটেছিলাম হালকা পরিমাণে, তাই জন্য অল্প পরিমাণে লবণ দেবো, পরে লাগলে আবার দিয়ে নেবো। আর সামান্য পরিমাণে হলুদ দেবো, দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেবো। আর পাবদা মাছ সাধারণত এই সর্ষে পোস্ত দিয়ে খেতেই বেশ ভালো লাগে। আর তোমরা কে কে কেমনভাবে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে রান্নাটাও যদি ভালো লাগে অবশ্যই বলবে। আর তেল ছেড়ে দিচ্ছে বুঝতেই পারছো, তার মানে মশলাটা আমাদের অনেকটাই কষানো হয়ে গেছে। মশলা কষে গেলে দেখবে মশলার সাথে তেলটা আর লাগবে না, ছেড়ে যাবে। তো এবার আমি এর মধ্যে সর্ষে পোস্ত বাটার যে বাটির ধোয়া জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব একটা ঝোল ঝোল করবো না, একটু মাখা মাখা টাইপের হবে। তো তোমরা যে যেরকম ঝোল খাও ঠিক সে সেরকম ততটাই জল দেবে। তো ফুটে গেলে আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো। চলো তোমাদের দেখিয়ে দিই মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এই দেখো, একটাও কিন্তু লেগে যায়নি বা ভেঙে যায়নি, কিচ্ছু হয়নি। তো এই মাছগুলোকে আমি এবার দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। আর মাছগুলো কিছুক্ষণ ফুটে এলে পারে তারপর ঝোলটা একটু গায়ে গায়ে দিয়ে দেবো, মাছগুলোকে ডুবিয়ে ডুবিয়ে দেবো। দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেবো। তো ওই তেলটা যে আমি মাখালাম সেই কারণেই কিন্তু মাছগুলো মানে তেল যে কোনো আঁশবিহীন মাছে একটু নুন হলুদের সাথে সামান্য কাঁচা তেল সর্ষের তেল মাখিয়ে নিয়ে দেখবে, তাহলে কিন্তু একদমই মাছ তেল ছিটকানোর কোনো ভয় থাকবে না, ফাটবেও না। আর আমি এখানে গ্যাসটা বন্ধ করে দেবো এখনই, তার আগে দু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম। এরপর আমি মাছটা নামিয়ে নেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি মাছটাকে নামিয়ে নিয়ে তারপর সার্ভ করব। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবে। আর সবসময় আঁশ ছাড়া মাছ কিন্তু একদম একটু নুন হলুদের সাথে কাঁচা তেল মাখিয়ে নেবে। জানি না কে কে এটা জানো, যারা যারা জানো তারাও বলবে, আর যারা জানো না তারা তো দেখলেই। আমিও এটা জানতাম না, তো দিদিভাই আমাকে বলেছে ফার্স্ট টাইম এটা, যে তেল মাখিয়ে নিয়ে মাছ রান্না করো, তাহলে দেখবে তেল কম ছিটকাবে, ফাটবে কম। এখানে আমার পাবদা মাছ কিন্তু একদম রেডি। আর এই মাছটা দিয়ে গরম ভাত দিয়ে আর একটু লঙ্কা ডলে খেতে কতটা সুন্দর লাগবে তোমরা একবার ভেবেই দেখো। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে এই মাছটা এইভাবে রান্না করার পর খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো আছো তারা তো অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না। আর নতুন যারা আছো নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও পাবে পরের দিন।